দেখো আমরা তৈরি হয়ে গেছি, আর আমি এই শাড়িটাই পরেছি। আর আমার সাথে কে যাচ্ছে সেটা তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো। তো আসো, আমার সাথে আরেক বুড়ি যাচ্ছে, সেই বুড়ির সাজ দেখলে তোমরা পাগল হয়ে যাবে, এত সুন্দর সেজেছে। তো হ্যাঁ সত্যি, আর ভালোও লাগছে বেশ। আমি তো সাজতে পারি না, তো গীতাদির মেয়েই সাজিয়ে দিয়েছে আমাকে এরকম করে। আমি নিজে নিজে কিচ্ছু সাজতে পারি না, কোনোদিন সাজিও নি, আর ওই সাজিয়ে দিয়েছে। তো চলো আমরা ওইভাবেই বেরোই। কি গো কই গো, ডাকতে ডাকতেই আমি গেলাম। এ বুড়ি আর নড়ে না, দেখছো যে আমাদের দুই বুড়ির সাজ, আমরা সাজগোজ করে নিয়েছি। এবার আমরা বেরোচ্ছি যেখানে নেমন্তন্ন আছে আমাদের। তো চলো আমাদের সাথে, দেখতেই পাবে। এখনও তো তোমরা জানো না আমরা কোথায় যাচ্ছি, কেউ জানে না এখনো। তো চলো সেখানে গিয়ে দেখাবে।
ক্রমশ প্রকাশ্য।
হ্যাঁ, আর আমাদের গাড়ি এসে গেছে, আর আমাদের সাথে যাচ্ছে হচ্ছে বৃষ্টি। তো আমরা তিনজনে মিলে বেরোবো, ফিরবো কখন সেটা আমরা বলতে পারছি না এখনো।
ঠিক নেই, নাও ফিরতে পারি আজকে।
তো চলো, নাও ফিরতে পারি, চলো আমাদের সাথে।
আমি হচ্ছে ডিনার সেট নিয়েছি, ডিনার সেট না ডিনার প্লেট আর কি।
চারটে ডিনার প্লেট, এটা নেবে নাকি তুমি?
হুম, হ্যাঁ,
ও আমি তো আবার ওইটাই তো জিজ্ঞেস করলাম, এটা নেবে।
ব্যাগে নেব আমি।
তো আমি আর আমি নিয়েছি ফ্লাওয়ার ভাস। কি নেবো বলো বুঝতে আর পারছিলাম না, বিশ্বাস করো। তারপর ভাবলাম চাদর নেবো, তারপর না চাদরটা ঠিক, তার থেকে একটা ফ্লাওয়ার ভাস নিই, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রাখবে ঘরের, দেখতেও ভালো লাগবে। তো সেই কারণে এটা নিলাম, থাকবে জিনিসটা। আর গীতাদি নিয়েছে ডিনার সেট, সেট না ডিশ। তো চলো এগুলোই আমাদের গিফট, সেটাও তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম।
ডিনার
তো চলো বেরোই। যে আমি গাড়িতে উঠে পড়েছি, গীতাদি ওদিকে বাইরেই রয়েছে, আর বৃষ্টি আসছে, আসলেই ব্যাস এগিয়ে যাব আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলে। কোথায় যাব একদম সেখানে গিয়ে তোমরা বুঝতে পারবে, তোমাদেরকে তখনই বলবো। আর এটা লাগিয়ে নিলাম, যদি ফোন টোন আসে পঞ্চাশ বার এই ফোন ধরে ধরে কথা বলতে এটা বাজে লাগে। তো সাজগোজ হয়ে গেছে, চলো ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম।
এই এসি চালাবে গাড়ি, এর ড্রাইভারের দোষ তো, গ্যাস নেই।
হ্যাঁ এটা এটা তো আর হ্যাঁ তাকে তো বলে দেওয়াই হয়েছিল এসি গাড়ি দিতে।
হ্যাঁ
তো যাই হোক ওয়েদারটা ভালোই আছে, প্রায় সন্ধে সন্ধে হবো হবো, তো অসুবিধা হবে না জানলা খুলে বসলে।
তরুণ দা বলেনি এসির বিষয়ে?
তো চলো
না, ও বলেছে এসি নিলে।
না, তাহলে আমার কি করে হয় দোষ?
দাঁড়া আমি ওকে ফোন করে বলছি।
এসির গ্যাস ভরবো আমি কি?
চল। তো আমরা চলে এসেছি কৃষ্ণনগর, ঠিক আছে? কৃষ্ণনগর, এটা ঢাকেশ্বরী বস্ত্রালয়, তারপর পরপর অনেক দোকান, প্রচুর রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁ হাতে ওষুধের দোকান থাকবে।
তো এইসব দেখতে দেখতে এতক্ষণেই আমরা এসে পৌঁছলাম কৃষ্ণনগর। অনেক কষ্টে খুঁজে পেতে পেয়েছি, তো এসে গেছি। এখন নামবো, ঢুকবো। তো এই যে গীতা দিয়েও ছবি তুলতে ব্যস্ত।
এখান দিয়েই হচ্ছে বৈশাখী অনুষ্ঠান।
তো চলো এবার কোথায় যাচ্ছি দেখতেই পাবে।
আরো অনেক অনেক যারা যারা আসছে না,
এইদিকে যাওয়া যাবে গাড়ি?
জানি না,
তোমাদের সাথে পরিচয় করাবো, দেখতে পাবে, আনন্দ পাবে কত।
চলে এসছি আমরা, জায়গা মতো খুঁজে পেয়েছি।
আর আমার তো এক্সাইটেড, আমি তো ভীষণ এক্সাইটেড। তো চলো দেখতে থাকো। দেখো আমরা কোথায় চলে এসেছি, কাদের অনুষ্ঠানে চলে এসেছি চিনতে পারছো আশা করছি। চলো গিয়ে পুরোটা দেখাবো একসাথে, দুজনকে একসাথে। তো চলো, আজকে ওদের anniversary.
চ্যানেল আছে, এরা সবাই কিন্তু খুব ভালো পজিশনে আছে এখন।
এই যে চলে এসছি। তুমি
মানে আন্টি যে আসবে এটা আমার কাছে
না না তুমি এখন শর্ট করবো,
এটা হচ্ছে বৈশাখীর মা, বৈশাখীর মা। আমরা চলে এসেছি ওদের অনুষ্ঠানে। আর এই দেখো তোমরা বৈশাখীর মা, ওই যে পাশে বৈশাখী দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন যাবো ওপরে ওর সাথে দেখা করতে। আর ওই যে হচ্ছে ওর বোন, সবাই খুব ব্যস্ত আজকে। চলো
হয়ে যাবে।
আমি ডাকবো অবশ্যই বলবো।
হয়ে গেছে, ঠিক আছে।
তো দেখো আমার পাশে কে, এখানে এসে দেখা হয়ে গেল, পাড়ার লোক, আমার পাড়ার লোকের সাথে দেখা হয়ে গেছে।
এই যে কণিকা, এই যে ছোট মেয়ে আমার, এইটাকে চটকাতো।
আর এই দেখো অনুস্মিতা,
তোমাদের ভিডিও খুব দেখি, অনেকে তো দেখেছে।
আরে ভাবি কি
খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? চলে যাবে নাকি এখনই?
হ্যাঁ, আমরা খেয়ে বেরিয়ে যাবো।
ও
এই কয়েল, এটা নে, এটা নে।
আমরা এসছি অনেকক্ষণ, আমরা বিয়ে দেখেছি এসে, শুধু আমরা ভালো সময়টা
ও
সত্যি দিদি, তোমাকে
এসেছি।
আমরা আমরা তো পরিবার রাস্তা,
আমার দিদি তোমাকে এদের ভিডিও করার আগের থেকেও দেখে। তোমাকে কি কিউট দেখতে, কিউট লাগছে।
আমার কণিকার থেকে তোমার সাথে বেশি দেখা করার ইচ্ছা ছিল।
কতদিন পর দেখা হলো।
আমি না সত্যি কি বলবো,
ভর্তি করেছো ওকে?
না, কেবিতে ভর্তি করা ইংলিশ।
হয়নি? কোথায় করলে? তো চলো আমরা এবার ভেতরে ঢুকছি, দেখি আমাদের নতুন বউটাকে। কেন? ও জুতো খোলেনি? আচ্ছা না খুলে আসি, খেয়াল করিনি।
চলে এসছি আমরা শেষ পর্যন্ত।
আমাদের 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 হচ্ছে মানে আমি ভাবতে পারি না।
বাবা বউটাকে একটু দেখি।
আমি বললাম, বলেছিস আসবে কি আদৌ? কমেন্টে কমেন্টে
ও আচ্ছা,
এটা আমার তরফ থেকে। আরে না প্রণাম করতে হবে না, এই বাবা, আরে না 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 প্রণাম করতে হবে না।
না না বাবা, তুমি মেয়ের মতো।
হ্যাঁ না
আমার দুটো মেয়ে, আমার বড় মেয়ে ছোট মেয়ে।
না,
এই নাও
দেখো ধরো ভালো করে।
বৈশাখী, একটা গিফট এনেছি এমন যাতে দুজনেই ব্যবহার করতে পারে, বুদ্ধি করে এনেছি। একবার ভাবছিল শাড়ি আনবো, তাহলে বৈশাখী কি হবে, নাও এটা তুমি নাও।
ধরো
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
একটুখানি আগে যদি আসতে তাহলে পুরো ব্যাপারটাই হচ্ছে অন্যরকম দেখতে।
দুজনে দাঁড়াও, দুজনকে একটু দেখি।
তাহলে একটা ছবি।
এখানটা যাই হোক, ভিডিওতে হ্যাঁ,
দেখি, হ্যাঁ
ওকে আগে দরকার।
হ্যাঁ না, ও খুব সুন্দর, ভালো লাগে।
ওকে আগে দরকার, আমার দারুণ লাগে ওকে।
ও একেও
ও বাবা, সারাক্ষণ দেখছি ওকে। তো এখানে দেখো ফুলশয্যার খাট সাজানো হয়েছে, সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। তো এখানে আর আমি কথাটা দিতে পারিনি, গান চলছিল। তো যাই হোক, সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছিল। সবাই ভিডিও করতে ব্যস্ত, আমিও তোমাদের শেয়ার করলাম। আসো তোমাদের সাথে। তো এখানে এসে দেখা হয়েছে, তোমার চ্যানেলের নাম বলো?
Aparna official blog.
Aparna official blog. আর এখানে এসে অনেক, হ্যাঁ বলো।
আমার শঙ্করী লাইফস্টাইল।
ও আচ্ছা, তো আমার বন্ধুরা অবশ্যই দেখো এদের দুজনকে। তো খুব ভালো লাগলো এখানে এসে দেখা হয় সবার সাথে। এখানেও অনেকে আছে, সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগলো। আর দেখো খাটটা সাজিয়েছে কি সুন্দর করে।
আসবে তো বলেছিল।
দেখো কারা আসছে।
মা জননী আবার চলে এসেছে।
এই দেখো নতুন বউ সেজে চলে এসেছে আর একজন।
নতুন বউ না, চোদ্দ বছরের পুরনো বউ।
এখন মনে হচ্ছে না তো। এই
পিছনে দাঁড়াও,
ভালো আছো?
চেনো আমাকে?
একটু পিছিয়ে দাঁড়াও,
মাঝে মাঝে আন্টির ভিডিওতে দেখেছি, শর্ট ভিডিওতে।
মাঝে মধ্যে দুজনে একসাথে।
একটু পিছিয়ে দাঁড়াও, আমার ক্যামেরায় আসো আগে, তারপর লাইটটা এমন।
হ্যাঁ, ওই লাইটটা বড্ড এইদিকে পড়েছে না।
প্রিয়াঙ্কাটা কোথায়? নিচে আছে।
হ্যাঁ চলে এসেছে আমার মেয়ে জামাই।
আন্টির দেওয়া জামাটা পরে।
এ কিন্তু আমার মেয়ে জামাই,
হ্যাঁ, এই গেঞ্জিটা তো ইয়ের দেওয়াই।
এ হচ্ছে আমার বোনের মেয়ে, আর ওই হচ্ছে জামাই। আবার ওদিকে আমার
এই দেখো আবার কারা ঢুকেছে।
কেমন আছো বলো?
এই লাইটের জন্য না একদম
হ্যাঁ তাই তো আমি দেখেছি।
একে বলে
আমি এই তো ঢুকলাম।
এটা করে নি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাবা, এখানে এসে দেখা হচ্ছে ওদের সাথে। তোমরা তো সবাই চেনো। আর নাম বল।
তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, Bengali blog by Soma.
আচ্ছা, তোমার চ্যানেল নাম কি? Bengali vlog, Bengali vlog by Soma. আন্টির সাথে দেখা হলো আজকে, আর হয়তো খুব ভালো ব্লগ করে, তোমরা প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে? আর আমাদের বাড়ি সবাই যাবে, ঠিক আছে?
একদম একদম,
যাবে সবাই কিন্তু। হ্যাঁ,
মন্দিরা বৈশাখী গেছে, তোমরাও যাবে। তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি ইছাপুর, অনেক দূর।
ইচ্ছাপুরে। অনেক দূর থেকে এসছো।
আমি সকালে এসেছি গীতাদির বাড়ি।
এসছো কখন? বিন্নগরে বাড়ি।
ও, আমি গীতাদির বাড়ি সকালে এসেছি, ওখান থেকে একসাথে এলাম।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগলো যে না তোমাদের মতো বয়সে সবাই ভিডিও করছে, সত্যি খুব ভালো
আর
না সত্যি এটা কিন্তু
লাগছে।
ওরাও খুব আমাদেরকে খুব ভালোবাসে, মন্দিরা বৈশাখী।
মন্দিরা বৈশাখী সত্যি কথা বলতে অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু ওদের মতো ভালো মানুষ হয়
হয়েছে সোনাদি, এবার আমি
না না, আমার তো
না, ঠিক আছে?
ভালো
প্রচুর প্রচুর, মানে আমি আমাদের একটু প্রবলেমের জন্য শুধু বলেছিলাম যে আসবো না, বলছে তুমি যদি না আসো সম্পর্ক শেষ, ঠিক আছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে।
ঠিক আছে চলো।
এই হচ্ছে।
তো এখানে এসে দেখা হয়েছে, দেখো আমার খুব প্রিয়, আমি দেখি প্রচন্ড ভালো লাগে
Hi, thank you, thank you. হ্যাঁ,
ঠাকুরের ওইখানটায় রাখতে হবে তো।
আর মজা লাগে বেশ মাঝে মধ্যে কথাবার্তাগুলো। তো এখানে তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিলাম।
ব্যাপারটা হচ্ছে সবাইকে সাজিয়ে সেই নিজেই লাস্ট।
আপনি কি ইউটিউব করেন নাকি? আচ্ছা আচ্ছা, ইউটিউবে মনে হয় দেখেছি আপনার দুই একটা ভিডিও।
দেখে আমি ওখানে কমেন্টও করি তোমার ভিডিও, এখন ফেসবুক করো।
আমি ইউটিউব আমি ইউটিউবটা অতটা করি না, ফেসবুকই করি আমি। ইউটিউব আগে আগাগোড়াই ফেসবুকই করি।
হ্যাঁ আমি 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 দেখেছি, আমার খুব ভালো লাগে দেখতে। তো আজকে এখানে এসে সামনাসামনি দেখে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগলো আমার। Thank you.
তো এখন cake কাটা হবে।
আমি তো রাত্রে মানে যে ডেলিভারি ম্যান সে পুরুলিয়াতে তুলে দিয়েছে, সে মানে সে সকালে ডেলিভারি দেবে বলে রাতে নিয়ে আসে, আমাকে ফোন করে বলছে আমাদের বাড়িতে হয়, কালকে সকালে ডেলিভারি দেবো, বলছি না আমার এখনই আমি যাচ্ছি।
আজকে দু বছর পূর্তি হলো,
লাইটার লাগবে শিউলি বা দেশলাই।
সবাই ওদের সংবর্ধনা জানিয়ে।
কি হয়েছে ডোরেমনের কাছে? কি হয়েছে?
আপনারা ইউজ ইউজ করেন না মাইক?
নেবো না, অত লেট করে আমি নেবো না, নেবো না। কবে আসতে বলেছিলাম তোকে?
ফুলগুলো আছে না, সব ফুলগুলো নিয়ে আয় তো।
নাও ধরো।
রেডি, আমার দিকে, এখানে এখানে ক্যামেরা। আরেকটা, হ্যাঁ হ্যাঁ, দেখি সরো তো একটু, সরো তো না, একটু পিছিয়ে এসো। গেলাম,
দাঁড়াও, ঠেলাঠেলি করো না।
ফ্যানটা অফ করে দাও না, না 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 না,
করছি না, খুঁজছি। আসো, সবাই আসো।
সবাই যাও, সবাই যাও, যাও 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 যাও। হুম, চলে এসো,
গ্যাসটা নাকে উঠে গেছে আমার।
আসো আসো আসো,
সব ঘুরে যাবো, ঘুরে যাও, ঘুরে দাঁড়াও পাশে,
এদিক দিয়ে চলে আসো।
চলে এসো, যাও।
এটাকে পুরো ফেলেই দাও, একদম ওইদিকে ফেলে দাও জানলা দিয়ে, নাহলে ডাস্টবিন করে দাও।
তোমরা একটু পিছিয়ে আসবে, হ্যাঁ পিছিয়ে এসে করো, হ্যাঁ সবাই একটু পিছিয়ে এসে করো, একটু পেছাও, এই লাইট দাও, একটু দাঁড়ায়, দাঁড়াবো একটু।
আমার বোন কি করছে নিচে ভগবান জানে।
ঘরে ঘরে আছে। হ্যাঁ হাতটা একটুখানি নামাবে, হ্যাঁ তোমার হাতটা ক্যামেরাতে চলে আসবে।
দেখি রেডি সবাই।
এটা একটা কেউ
এ খেলছে পুরো আসছে, সবাই আসছে। কাটো।
নাও কাটো, cake কাটো, cake কাটো।
ও আন্টিরা আসো।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই cake কাটো ইয়ে।
তুমি কাটো না, তুমি কাটো, কাটো।
আরে দাঁড়া, দুজনে মিলে ধর।
পিছিয়ে পিছিয়ে।
ভিডিও দেখলে বুঝতে পারবে তুমি আছো কি নেই।
না, আমাকে বাদ দিলে কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে।
আর ভিডিওতে দেখতে পারবে আছে কি নেই।
এই ভয় দেখিয়ে সব ব্লগারের কাছে ফটো দেবো।
চলো চলো চলো।
ও মা, কিভাবে কাটা হয়ে গেল আমার বুঝতেই পারলাম না।
এই কি করে?
ভিডিওগুলো পাঠিও, হ্যাঁ, আমরা বেরিয়ে যাচ্ছি, তাহলে আর ট্রেন পাবো না।
ওরম করে না, সোজা করে খাওয়াও, উল্টো হাতে খাওয়াতে নেই।
এই ভিডিও করছো ইয়ে দাদা, রাজদা ভিডিও করছো তো? সবাই আসছে ভিডিওতে, সবাই একটু হাই করে দাও ভিডিওতে, সবাই সবার ক্যামেরা।
মেনু কার্ডটার ভিতরে চকলেট আছে একটা করে,
দু বছর আগে বিয়ে হয়েছে।
বিবাহ বার্ষিক, বিবাহ বার্ষিক।
এটা উল্টো দেখা যাচ্ছে মোবাইল। তো চলো খেতে বসে গেছি।
হ্যাঁ, কি ভালো এরা না, ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো এরা,
ওদেরকে নিয়ে লোকে কি করে, কি ভালো বলো এরা, পুরো আমাদের বাড়ির থেকে নিয়ে আসলো।
এত বড় একটা চ্যানেল,
এখানে সব থেকে বড় চ্যানেল মানে ওদেরই, সব থেকে বড় চ্যানেল কাদের এখানে?
অহংকার নেই। হ্যাঁ,
ওই ছেলেটার নাম
মন্দিরা
মন্দিরা
বুঝলা?
একটু শসা পেঁয়াজ দেবেন তো?
আমাকে এই পিসটা দেবেন। ওই যে না না, এটা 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 দেখলেন না, দেখুন না,
ঝোল ছাড়া দেবেন। হ্যাঁ,
বলুন আপনি লেগ পিস দেবো কি?
হ্যাঁ একটু নামান না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বুঝতে পারিনি।
হ্যাঁ সেটা বললেই হয়।
আমাকে একটু অল্প করে দিন, ছোট দেখে মাংস, ছোট দেখে দিন, বড় বড় মাংস খেতে পারি না, চিকেন আমি খেতে পারি না।
হ্যাঁ গ্রেভি দেবো আপনাকে?
হ্যাঁ একটুখানি
আমাকে ঝোল ছাড়া দেবে। হ্যাঁ,
আপনাকে ঝোল ছাড়া।
অল্প ঝোল দেবে। হ্যাঁ, ব্যাস, এই মাংস
বলবো। আমার একটু স্যালাড দিতে বলুন। হ্যাঁ এটা কি হলো? এটা এটা
জানি না, এটা কোনো ব্লগার?
হ্যাঁ, এরা এসছে হচ্ছে বাবলিদির তরফ থেকে।
মন্দিরা টুম্পা চেনে কি?
ওইটা হচ্ছে বাবলি, বাবলির আছে
অ্যাসিস্ট্যান্ট
আচ্ছা, বাবলিকে
সঙ্গীতারই মতো আবার।
সঙ্গীতার মতনই আর একটা সাধন সাথী আসবে না।
হ্যাঁ,
সাধন সাথী আর আসবে আর কখন আসবে?
আসবে না, শরীর খারাপ।
শরীর খারাপ। হ্যাঁ হ্যাঁ,
স্যান্ডি না কি বললো তখন?
কি জানি কোন স্যান্ডি আবার, ওই যে মনে হয় বৈশাখীর বাবা।
স্যান্ডির বাবা আসলে এখানে আরো আরো দশটা ইউটিউবার আসতো, অন্য দশটা ইউটিউবার। তোর আবার টাকা পারচেস করে।
হুম,
একটু স্যালাড দিন না।
না,
স্যান্ডি টাকা পারচেস করে,
হ্যাঁ,
স্যান্ডি আবার টাকা নেয়।
আসার জন্য।
না
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ভীষণ ভালো খাওয়া দাওয়া হয়েছে, খুব আনন্দ করলাম। আর এবার আমাদের বাড়ি একদিন
কিন্তু আমরা হয়তো, আমি আর ও হয়তো তেমন ভাবে টাইম দিতে পারি না।
থাক, সেটা আজকের দিনে হয় নাকি তাই?
হ্যাঁ বাবা একটু পরে খাবো না।
খাওয়া দাওয়া কমপ্লিট, মুখের মধ্যে মিষ্টি নিয়েই চলে যাচ্ছে, ও আইসক্রিম নিয়ে চলে যাচ্ছে।
মিষ্টি না, আইসক্রিম। ফোন আমি ধরে নেবো।
তো সবাইকে একসাথে পেয়ে সত্যিই খুব ভালো লাগছে। এই দেখো,
একদিন আসো তোমরা দুজন আমাদের বাড়িতে,
এই দেখো এখানে এসেছি, এখন বাড়ি যাবো কি করে সেই চিন্তা করছি। লাইসেন্সটা হয়ে যাক, শুধু লাইসেন্সটা হয়ে যাক।
মনে করে আসবে তোমরা চারজন মিলেই।
হ্যাঁ, আর এই দেখো,
এই আন্টিকে খালি আমি গীতা আন্টির ভিডিওতে দেখেছিলাম একবার শর্ট ভিডিওতে, তারপর দেখা হয়নি। মাঝে মাঝে হয়তো ভিডিও সাজেস্ট তখন দেখি, দেখে দেখা করে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ একদম। এবার আমাদের বাড়ি, আমাদের বাড়ি যেতে হবে কিন্তু।
প্রণাম নিও আমার।
আমি অনেকবার মন্দিরাকে বলেছি, যখন ঝামেলা ফামেলা চলছিল অনেকবার বলেছি।
অবশ্যই যাবো, অবশ্যই যাবো, একদম একদম, যদি সময় পাই অবশ্যই যাবো।
তো এবার এক গিয়ে থাকবে, একদিন থাকবে, ঘুরে আসবে।
না থাকবো না, থাকবো না, এমনি হয়তো ঘুরে আসবো।
আমাদের বাড়ি ইছাপুর, খুব একটা কাছে না, একটু দূরেই আছে।
গেলে ওই তো বাইকেই চলে যাবো।
যাবে, হ্যাঁ বাইকে যাবে, ভালো লাগবে। ঠিক আছে চলো, খুব ভালো লাগলো তোমার সাথে দেখা। ভালো থাকবে, খাওয়া দাওয়া ঠিক মতো করো, শরীরের দিকে দেখো বাবা, কিছু করার নেই।
সুগার হলে,
আমার থাইরয়েড
কারণ একটা সুগার হলে একটা রোগ সামলাতে গিয়ে আরেকটা রোগ হয়ে যায়।
আর একটা রোগ হয়ে যায়, তাই ঠিক আছে, হ্যাঁ।
একদম ঠিক আছে, আবার দেখা হবে, কথা হবে।
হ্যাঁ বিচ্ছিরি অবস্থা। ওইটা সাবধানে ধরো, ওই দাঁড়াও, ওটা সাবধানে ধরো, পড়ে না যা। হ্যাঁ এসো এসো কিন্তু,
এই সোনাদি
এই এবার এসো কিন্তু।
যাও ওঠো, হ্যাঁ
এই আগে ওদেরকে বলি এই যাচ্ছি, টাটা। হ্যাঁ যাবে কিন্তু অবশ্যই।
যাবো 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 যাবো।
হ্যাঁ এই অমনি তারা, অমনি তারা।
না না এখানে দাঁড়ানো যাবে না তো,
দাও একটু মুখে লাগুক আমার।
জলের বোতলটা আছে দেখো।
হ্যাঁ
আন্টি এসো আবার।
একদম একদম, দাঁড়াও দেখে নি। এই যে আমাদের শিউলি, হ্যাঁ অবশ্যই তুমি যাবে ওদের সাথে, একদম
হ্যাঁ যাবো, তোমরা এসো কিন্তু
হ্যাঁ
ঠিক আছে, আসবো আসবো।
আবার। ওই আন্টিকে আসতে বলো।
হ্যাঁ আন্টি কি বলছি, হ্যাঁ এই যাবে কিন্তু, এই যাবে কিন্তু, বারবার বলে যাচ্ছি, যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এসো কিন্তু। এই ওদের নিয়ে যাও, এই তোমরা যেও।
একদিন আসতে হবে এমনি, যাতে কথা বলতে পারি।
হ্যাঁ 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 আসবো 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 আসবো।
আচ্ছা তোমরা একদিন এসো, হ্যাঁ সবাই মিলে। টাটা।
দেখো তো লক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ লক হয়েছে,
ঠিক আছে,
যাও এবার একটু ছেড়ে ছুড়ে একটু আরাম করো।
ঠিক আছে।
এখনো অনেক লোক আছে গো, আসুন।
হ্যাঁ
বৈশাখী আসছি, হ্যাঁ খুব ভালো লাগলো,
এই এসো।
আপ্যায়ন কিছুই করতে পারিনি,
তোমরাও যেও।
দারুণ দারুণ।
না খুব ভালো লেগেছে, এটুকুই
এর এর মধ্যে
রান্না ভালো হয়েছে গো,
যথেষ্ট।
হ্যাঁ দারুণ হয়েছে রান্না।
খুব রান্না বান্না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমি কোনো বাড়ি হ্যাঁ ওকে ডেকেছি, খেয়েছে।
ও খেয়েছে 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 খেয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে,
হ্যাঁ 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 আমি ডেকে নিয়েছি, আমাদের পাশে বসেই খেয়েছে।
ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ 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 তোমরা enjoy করো।
ঠিক আছে, চলো টাটা টাটা।
হ্যাঁ টাটা।
চলো আমাদের হয়ে গেল আজকে খাওয়া দাওয়া, আনন্দ, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আর মানে আপ্যায়নটা এত সুন্দর, সত্যি করে প্রথম দেখা, কিন্তু শুধু ভিডিওতে দেখেছে, আমার লাইভে যায়, হোয়াটসঅ্যাপে গল্প, কিন্তু সামনাসামনি তো দেখা হয়নি না। সত্যি এত ভালো লাগলো, তোমাদেরকে কি বলবো। তো খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে উঠে পড়লাম। আর পূর্ণিমার চাঁদটা দেখো একদম সুন্দর গোল। এই দেখতে দেখতে বাড়ির দিকে এলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো।